পাতা নিতে আগত ভক্তদের প্রতি বিনম্র অনুরোধ রইল, আজকে প্রশাসন এবং পরিচালনা সমিতির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সর্বসম্মতিক্রমে যে আগামী দুর্গাপূজা পর্যন্ত আইন শৃঙ্খলার দিকটা দিকে নজর রেখে পাতা দেওয়া বন্ধ থাকিবে। তাই আপনারা সবাই অযথা রাস্তায় ভিড় করবেন না, আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান। দুর্গাপূজার পর থেকে আবারও নিয়মিত একটা সিস্টেমের মধ্যে দিয়ে, টোকেন সিস্টেমের মধ্যে দিয়ে পাতা বাবার আশীর্বাদ স্বরূপ পাতা বন্টন করা হবে। তাই আপনারা অযথা গ্রামে ভিড় করবেন না, আপনারা আপনাদের নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান। আজকের আবহাওয়াও অনেক।
তো দর্শক, আপনারা শুনতে পারছেন ঘোষণাটি, যে যেখান থেকে দেখবা এই ভিডিওটা শেয়ার করিয়া পাতা বাবার ভক্তবৃন্দর মধ্যে ছড়াইয়া দিবা। ধন্যবাদ আপনার কাছে।